এই প্রচণ্ড গরমে এইরকম স্বাস্থ্যসম্মত একটা ডেজার্ট আইটেম থাকলে এমনিই কলিজা প্রাণ জুড়িয়ে যাবে। আর হঠাৎ করে যদি বাসায় কোনো মেহমান চলে আসে, এই ডেজার্টটা একবার বানিয়ে দেখবেন, তাহলে দেখবেন সকলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এত বেশি মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা আশা করি সকলের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবেন। আমার পছন্দের ফালুদা আজকে আপনাদের সঙ্গে একদম ঘরোয়া উপকরণে কম সময়ের মধ্যে কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটাই শেয়ার করব। প্রথমে একটা সসপ্যান নিয়েছি, তারপর এখানে আড়ঙের হাফ কেজি দুধটা নিয়েছি। আড়ঙের দুধ মানে অলওয়েজ বেস্ট। তো এই দুধটা অনেক বেশি ঘন থাকে, এই জন্য এক্সট্রা করে জাল দেওয়ার প্রয়োজন নেই। সামান্য 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে সাদা ফল অ্যাড করে দিয়েছি ও 2 টেবিল চামচ এখানে আমি দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে আমি টেস্ট অনুযায়ী 2 টেবিল চামচ দিয়েছি চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, তাতে আমার দুধটা অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। দুধটাকে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিয়ে চলে গেলাম পরবর্তী স্টেপে। এখানে হাতের কাছে যে কোনো ফল থাকলে আপনারা অ্যাড করে দিতে পারেন। তো আমার হাতের কাছে যেগুলো ফল ছিল সেগুলোই আমি নিয়ে নিচ্ছি। তো আমি বোর্ডের উপরে এখানে আপেল নিয়েছি, আপেলটা একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি। তারপর এখানে আঙ্গুর নিচ্ছি। হাতের কাছে যা ফল থাকবে তাই অ্যাড করে দেবেন, কোনো সমস্যা নেই। আর আমি ছোট ছোট সাইজ করতেছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই প্রচণ্ড গরমে বাইরের ভাজা পোড়া আনহেলদি খাবার না খেয়ে যদি স্বাস্থ্যসম্মতভাবে ফালুদা বানিয়ে বাসায় খাওয়া যায়, তাহলে ছোট থেকে বড় সকলের অনেক বেশি উপকার হবে। আশা করি এই ভিডিওটা সকলের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে পেজের পাশে থাকবেন। আজকের ফালুদা বানার জন্য হাতের কাছে আমার থাকা 3 রকমের ফল অ্যাড করে দিয়েছি, আপেল, আঙ্গুর ও কলা। আপনাদের হাতের কাছে যে কোনো ফল থাকলে সেটাই অ্যাড করে দিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে একটা বড় বোল নিয়েছি এবং আগে থেকে যে দুধটা ঘন করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। আর দুধটা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। আমি আগে থেকে সাবুদানা ও লুডুস সেদ্ধ করে রেখেছিলাম, সেই লুডুস ও সাবুদানাটা দিয়ে দিলাম। তারপর আগে থেকে যে ফলগুলো কেটে রেখেছিলাম সবগুলো ফল এখানে দিয়ে দিলাম। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করব। আরও বেশি হেলদি ও সুন্দর লাগার জন্য আমি এখানে আনার দিয়েছি। আনারটা দেওয়ার ফলে দেখুন কত বেশি কালারফুল হয়েছে। আমার মতো কোন কোন আপু ভাইয়ারা আছে এই গরমের মধ্যে ফালুদা অনেক বেশি পছন্দ করেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো পার্সোনালভাবে এই ফালুদা অনেক বেশি ভালো লাগে। আমি গরমের মধ্যে প্রায় সময় এই ফালুদা বানাই। এই পর্যায়ে একদম উপরের দিকে সুন্দর লাগার জন্য আমি ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম দিয়েছি। আপনারা যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিতে পারেন, আইসক্রিমটা অবশ্যই দিবেন, তাহলে ফালুদা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওটি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর আমার পেজের পাশে থাকবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনারা খুব সহজেই দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে পেজের পাশে থাকবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।